Hello everyone, welcome to A P C K Education. A P C K এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো APCK EDUCATION যে ফ্রি মক টেস্টের আয়োজন করেছিল, আজকে তার দুই নম্বর মক টেস্ট হচ্ছে এবং এই মক টেস্টগুলি সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীরা দিতে পারবে। যারা চাইছো যে বাদকুল্লাতে মক টেস্ট দেবে তারা প্রতি রবিবার দুপুর দুটো থেকে মক টেস্ট হচ্ছে। আর যারা মনে করছো না তোমরা রানাঘাটে মক টেস্টটা দেবে, তারা প্রতি সোমবার দশটা থেকে এই মক টেস্ট দিতে পারবে। যারা নাম লেখাতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে নাম লিখিয়ে দাও। মোট কুড়িটি মক টেস্ট নেওয়া হবে। এই কুড়িটি মক টেস্টই তোমরা সম্পূর্ণ বিনামূল্যে দিতে পারবে, কোনো রকম কোনো পয়সা দিতে হবে না। কোশ্চেনের প্রিন্টেড খরচ, ওএমআরের প্রিন্টেড খরচ, প্রত্যেক কিছুই আমাদের। তোমরা শুধু মক টেস্ট দেবে। যারা দিতে চাইছো অতি অবশ্যই কল করে নাম লিখিয়ে দাও।